রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা খুব অসাধারণ একটা ফ্রেশ একটা গাড়ি, আপনার অ্যাকোয়া গাড়ি, 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, সবই অরিজিনাল আছে। যেমন
ভাই লিটারের মাইলেজটা কীরকম পাওয়া যাবে?
মাইলেজ মিনিমাম আপনার 19 থেকে 20 যাবে, 20 যাবে।
20 যাবে, সিটির বাইরে তো ভালো যাবে।
সিটির বাইরে তো আরও ভালো যাবে। আপনার হেডলাইটগুলাই কিন্তু অরিজিনাল আছে, প্রজেকশন হেডলাইট। দেখেন টু পার্টের ফগলাইট, দেখতে কিন্তু খুব সুন্দর। যা আছে সব জেনুইন অবস্থা আছে, কোনো কাজ কাম না, র অবস্থা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এবং কি টায়ারের সাপোর্টও কিন্তু ভালো, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
জি জি
সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন, এই যে হিট সেন্সর দেওয়া আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, 2013 মডেল ভাই, এটা
2013 মডেল, একদম ফ্রেশ একটা গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, কোনো কাজ কাম নাই, কোনো খোলাকাটা নাই, এবং কি সিট কভারটা পর্যন্ত লাগানো আছে।
একদম অল্প বাজেটের সেরা গাড়ি ভাই। ঈদ উপলক্ষে ফিক্সড প্রাইস বলে দিবেন,
ফিক্স প্রাইস বলে দিব, কম দামে দিয়ে দিব আজকে গাড়ি,
একদম কমে বলে দিবেন আজকে।
একদম সুপার ফ্রেশ। এবং কি পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাস, এভরিথিং অরিজিনাল। আমরা একটু ভিতরটা একটু দেখাই, অনেক ফ্রেশ, সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ অবস্থা আছে গাড়ি, র অবস্থা আছে।
হচ্ছে পিছনে চ্যাসিস। 2013 মডেল, রেজিস্ট্রেশন কত ভাই এটার?
2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ। প্রত্যেকটা ডোর প্যাডগুলা, হ্যান্ডেলগুলা, সুইচগুলো অ্যাক্টিভ, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই।
জি, এবং 25 স্টার এটা ভাই, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু পারফেক্ট।
পুশ স্টার্টের গাড়ি, সব কিছু আছে।
আর এই হচ্ছে সিলিং।
তবে বাবু ভাই, এই জিনিসটা কি?
জি,
এটা তো কার্ড পাঞ্চ করলে টাকা বাইরে হওয়ার কথা, এটা কি টাকা বাইরে হয়?
এটা তো আপনি জানেন ভাই।
পাঞ্চ করে দেখতে হইবো। এটা কার্ড পাঞ্চ করে যদি ওখানে দিছে, মানে কার্ডটা এখানে পাঞ্চ করলে মনে হয় টাকাটা বাইরে মনে হয় না ভাই?
জি অবশ্যই অবশ্যই, টাকা দিবেন, কার্ড দিবেন আর টাকা বের হবে।
তাহলে আমরা দেখতে পাবো, টাকা বাইর করতে হবো। যে কিনা নিয়ে যাবেন খালি এটার থেকে টাকা বাইর করবেন, পাঞ্চ করবেন না টাকা বাইরিব।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
একদম ফ্রেশ কন্ডিশন, সবই অরিজিনাল অবস্থা আছে, র অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো কাজ কাম নাই।
ভাই হচ্ছে ইঞ্জিন রুম, কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই। সিসি হচ্ছে 1500।
সিসি 1500,
ভালো মাইলেজ পেতে হলে একবার বিকল্প নেই।
একবার বিকল্প নাই। ছোটো গাড়ি, চিপা চাপা, অল্লি গল্লি যে কোনো জায়গা দিয়ে যাবে, সোয়া খেত দিয়ে চালাতে পারবেন, গ্রামে নিয়ে কোনো সমস্যা নাই। খালি একটা তেল থাকলে চলে একটু।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি মাত্র 11 লাখ টাকা, মাত্র 11 লাখ টাকা।
আশা করি এর চেয়ে কমে পাওয়া যাবে না।
এর চেয়ে কমে আর কেউ দিবে না, আর পাবেনও না।
আপনার mobile number?
01734901418, Riaz car centre, Tejgaon সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
Riaz car centre. ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।